আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভাপা পিঠা বানাবো। এর জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োটা আমি একেবারে মিহি না করে হালকা দানাদার রেখেছি। তারপরে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। এরপরে অনেকেই চেলে থাকেন, আমার চালার প্রয়োজন হয়নি, দানাদার রাখার কারণে এটা চালতে হয় নাই, সুন্দর রয়ে গেছে। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি এবং খেজুর গুঁড়ো নিব সাথে। খেজুর গুঁড়ো গুড়কে কুড়িয়ে নিচ্ছি। কুড়ানো শেষ। আমি এখন একটি বাটিতে চালের গুঁড়োটা নিব। আমি সামান্য লবণ অ্যাড করেছি চালের গুঁড়োর সাথে। এরপর একটু খেজুরের গুড় দিয়ে দিয়েছি। পরে আবার একটু চালের গুঁড়ো দিয়ে আবার একটু খেজুরের গুড় দিচ্ছি। তারপর কোরানো নারকেলগুলো উপরে আমি দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। এরপর আবার চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে দিয়েছি। এরপর একটি কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি। কাপড়টা একটু ভিজিয়ে নেবেন। এক কালার হলে ভালো হয়, সাদা কালারটাই ভালো, রং ওঠে না। এরপর আমি আরেকটি বাটিতে কিছু চালের গুঁড়ো নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কোরানো খেজুরের গুড়। এরপর এর সাথে আমি নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা সাজিয়ে দেওয়ার পরে উপরে আমি আবার চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি। এটাও আমি সেম একটি কাপড় দিয়ে সুন্দরভাবে মুড়ে দিয়েছি। আমার এই কাপড়টা কালার ছিল, এর জন্য একটু রং উঠেছে। এরপর আমি গরম পানির উপরে স্টিম দিয়ে সেটার উপরে পিঠাগুলো দিয়ে দিয়েছি। আমি পানিটা আগে চুলায় দিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছিল। তারপর আমি তিরিশ সেকেন্ডের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। পর ঢাকনা উঠিয়ে আমি বাটিগুলোকে সরিয়ে নিয়েছি। এভাবে টোকা দিয়ে বাটিটা সরিয়ে নিতে হয়। আমি বাটি সরিয়ে নিয়ে কাপড় দিয়ে আবার ঢাকনা ঢেকে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে আবার পিঠাগুলোকে ঢেকে দিয়েছি। পাঁচ থেকে ছ মিনিট ভাপা দেওয়ার পরে আমি পিঠাগুলোকে উঠে নিয়েছি। দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।